আজ শুক্রবার বারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাদিন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা মহিলা আছেন বিবাহিত, আজ সন্ধেবেলার সময় স্নান আদি সারুন, সারাটা দিন নিরামিষ খান, স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের। তারপর সুন্দর করে সাজুগুজু করে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করেই দেখুন কতটা উপকার আপনারা প্রাপ্তি করেন। আজ অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। সাদা রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। দেবী মহালক্ষ্মী বা মা মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। আপনারা অবশ্যই নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্যতে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই অঙ্গ। আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে যদি আপনারা প্রচেষ্টারত থাকেন। একবার জীবনের সাথে প্রেম মিলে গেলে অন্য কোনো কিছুর প্রয়োজন কিন্তু অনুভব করবেন না। তবে কাজের জায়গায় কারোর সাথে সম্পর্ক যেন করতে যাবেন না, তাহলে বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। সম্পর্ক যদি করতেই চান কাজের জায়গার বাইরে গিয়ে করুন। আজ কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের অনুভূতিতে আঘাত যেন দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।